আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
虎杖悠仁です。
বেশি ভালো আছেন। দেন আপনাদের সামনে গেছে আমরা আবার একটি লাইভ নিয়ে চলে আসলাম। একটু সাউন্ডটা কমালেই দেন সবাই আমাদের লাইভটি দেবেন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, দেন সবাই একটু উড়া ধরা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবো। আজকে টার্গেট অনলি মাত্র 10টা সাবস্ক্রাইবার। আর যারা যারা গেছে আমাদের কাছ থেকে আইডি রিয়েকশন নিতে যেতেছেন, জাস্ট ইউআইডি গুলো গেছে কমেন্ট করে চ্যানেল নতুন হতে চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। চ্যানেল নতুন হতে চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আর যারা ইউআইডি গুলো গেছে কমেন্ট করে সবাই একটু লাইক সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেবো। আমরা আমাদের কমেন্ট বক্সটা খুলে দিই, সবাই একটু গেছে উড়া ধরা কমেন্ট করে দিন। এখন যদি এটা ভালো লাগে কিরকম বিসমিল্লাহ। মারছিলাম না ফেলাম এক দুই 20 মানে আমি একটু উঠতে রাখছিলাম এর থেকে। আর যারা যারা গেছে না লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, সবাই গেছে একটু উড়া ধরা লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। হ্যাঁ, দেন আজকে টার্গেট মাত্র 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 গেছে 10টা সাবস্ক্রাইবার। দেন সবাই গেছে একটু ক্লিক করে দিন সবাই। আচ্ছা, আমরা একটু সবার ইউআইডি গুলো গেছে কমেন্ট করবো। উপর ডবল ট্যাপ করা না থাকলে উপরে সাবস্ক্রাইবার বাটন আছে, জাস্ট উড়া ধরা গেছে করে দিব।
少し領域展開。領域展開。福間水し。領域展開。領域展開。
আর
許可なく見上げるな。少 し乱 暴しよ
আচ্ছা গাইস, আমরা সবাই তো গাইস আমাদের লাইভে যুক্ত হয়ে যাবো। আর যারা যারা চ্যানেলটা হ্যাঁ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন সবাই একটু উড়া ধরা চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আমি এনে একটা ভিডিও রেকর্ড করা লাগে বুঝছেন, মানে কিরকম গাড়ি গ্লিচটা, মানে গাড়ি গ্লিচটা যে কিভাবে করে আমি সেটাই জানি না। মানে গাড়ি গ্লিচ করে যে কেমনে যে করে আমি এটা বুঝতেছি না, মানে কেমনে যে গাড়িটা নিয়ে আসা পরে গ্লিচ করে। আচ্ছা, সবাই একটু গেছে একটু কমেন্ট করবো। যারা যারা গেছে না লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন সবাই গেছে একটু উড়া ধরা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবো। আর যারা যারা গেছে না ইউআইডি গুলো গেছে কমেন্ট করেন সবাই একটু উড়া ধরা ইউআইডি গুলো গেছে কমেন্ট করবো। যার যে দেখি গেছে আমরা সবার আইডি গুলো রিয়েকশন দিব। সবাই আমাদের লাইভে একটু যুক্ত হয়ে যান। আর চ্যানেল নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। বুঝলাম না ভিউ কই লাইভে।
একটা স্টার্ট দিয়ে আসি দেখি কিরকম। সবাই আমাদের লাইকটা গেস কমপ্লিট করে দিন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। 400টা মিল করে ফেলাইলাম। মনে হইতেছে কয়দিনের ভিতর কোনো না কোনো বড় লেভেলের দিতে পারে, কারণ কয়েন দিতেছে, আমার কাছে কয়েন আছে, প্রচুর পরিমাণে কয়েন আছে।
おはよ領 域展開。
80টা দিছে। হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা?
虎杖悠です。
আচ্ছা, যারা যারা গেছে আমাদের কাছ থেকে আইডি নিতে চাইতেছেন জাস্ট ইউআইডি গুলো গেছে কমেন্ট করেন। আর যারা যারা এখানে সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন সবাই গেছে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই গেছে একটু ক্লিক করে দেন। হ্যাঁ, আর যার যদি একটু ইউআইডি গুলো গেছে মাস্ট বি একটু আমরা কমেন্ট বক্সে একটু লেখা জানাই দেই। আর স্ট্রিমে যারা যারা লাইক দেয় নাই অবশ্যই like subscribe done subscribe. O thank you, thank you ভাই, অবশ্যই thank you. আচ্ছা, ইউআইডি গুলো গেছে কমেন্ট করবা ভাই, আমরা তোমাদের আইডি গুলো রিঅ্যাকশন দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, আমাদের ফার্স্ট কিন্তু রিঅ্যাকশন আইডি রিঅ্যাকশনের ইউআইডিটা কিন্তু গাইস চলে আসলো। আর যারা যারা গেছেন লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতেছি না, সবাই গেছে একটু উড়া ধরা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। আর যার ইউআইডি গুলো গেছে মাস্ট বি কমেন্ট বক্সে একটু লেখা জানাই দিন। 10571482727। আচ্ছা গেছে, আমরা কিন্তু গেছে আমাদের <clears throat> Mahim ভাই রেডি চলে আসলাম। মাহিম ভাই দেখতে পারতেছি গেছে আমরা অনলাইন আছে। মাহিম ভাই রেডি প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পারতেছি গেছে অস্থির একটা গেছে গেট আপনি দাঁড়িয়ে রয়েছে। <coughs> তার লেভেল হলো দেখতে পারতেছি 44, লাইক হলো দেখতে পারতেছি 313টা। সে বুয়ারে গেছে দেখতে পারতেছি গেছে আমরা বুয়ারে সে কিন্তু দেখতে পারতেছি গেছে আমরা হিরোইক 2 স্টার আছে, আর সিএ সে কিন্তু ডায়মন্ড 4-এ আছে। তার এদিকে গেছে লক্ষ্য হলে দেখতে পারি ভাই কিন্তু জোস জোস কিছু কালেকশন সাজা রেখেছে। হ্যাঁ, আর সে বুয়ারে গেছে MP40টা জোস খেলে, সিএ সে কিন্তু গেছে MP5 দা মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। আচ্ছা, মাহিম ভাইয়ের আইডিটা কিন্তু জোস লেভেল ছিল। আমরা আমাদের নেক্সট আইডি চলে যাবো। আর যারা যারা হেন লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সবাই গেছে একটু উড়া ধরা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সবাই গেছে ইউআইডি গুলো গেছে কমেন্ট করবো। যার যে ইউআইডি গুলো গেছে অবশ্যই অবশ্যই আমরা কমেন্ট করি। 6956260। আচ্ছা ভাই, সবাই তাড়াতাড়ি ইউআইডি গুলো গেছে কমেন্ট করে। আর আমাদের অনলি মাত্র 5টা লাইক সাবস্ক্রাইবার্স হলে কিন্তু গেছে 10 লাইক কমপ্লিট হয়ে যায়। সবাই গেছে একটু ক্লিক করে দেন সবাই গেছে, আর সাবস্ক্রাইব লাইকটা গেছে কমপ্লিট করে দেয়। ভাই দেখতে পাচ্ছি 35 মিনিট অফলাইন। আচ্ছা, বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পাচ্ছে গেছে অস্থির একটা গেছে এন্ট্রি নিয়ে আমাদের সামনে হাজির হলো। তার লেভেল হলো 59, লাইক হলো দেখতে পাচ্ছি গেছে 2094টা। সে বুয়ারে হিরো 2 স্টার আছে, সিএ সে কিন্তু গেছে 10 স্টার আছে। তার এইদিকে লক্ষ্য হলে দেখতে পারি বাইক কিন্তু গেছে তেমন কিছু সাজা রাখে নাই। তার যদি আমরা এইদিকে লক্ষ্য করি সে বুয়ারে গেছে দেখতে পারতেছি এসিটিরা জোস খেলে, সিএ সে কিন্তু গেছে MP5 দা মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে।
আচ্ছা গাইস, তাড়াতাড়ি যারা যারা লাইকটা দেয় নাই তাড়াতাড়ি লাইকটা গাইস কমপ্লিট করে দেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সবাই একটু উড়াধুরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করি সবাই গেছে। অনলি মাত্র 2টা লাইক সাবস্ক্রাইবার্স 1057, সবাই গেছে একটু তাড়াতাড়ি কমপ্লিট করে দেই। 1482727। এরই তো মনে হইতেছে আমি রিয়াকশন দিছিলাম। এ মাহিম ভাই, তোমার আইডি রিয়াকশন দেওয়া হয়েছে ভাই, তোমার আইডি রিয়াকশন দেওয়া হয়েছে। আচ্ছা আমরা আমাদের নেক্সট রিয়াকশনে চলে যাবো। সবাই তাড়াতাড়ি গেছে লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করি। 13 0 4 6 7 2 9 7 2 9 2 2 8। ভাই তাড়াতাড়ি আপনার ইউআইডিগুলো গাইস কমেন্ট করেন তাড়াতাড়ি করে গাইস, আমাদের কিন্তু 20 লাইক এখনো ডান হয় না, তাড়াতাড়ি গাইস। <clears throat> যারা যারা দেখতেছেন স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই একটু গাইস ক্লিক করেন। আর সবাইকে গাইস অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে 10K subscribers ডান করে দেওয়ার জন্য গাইস, সবাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বাইরে দেখতে পাচ্ছি গাইস অনলাইন, হ্যাঁ আচ্ছা বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পাচ্ছে গাইস অস্থির একটা গাইস গেট আপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার লেভেল হলো 38, তার লাইক হলো দেখতে পাচ্ছি গাইস আমরা 211টা। সে বুটে দেখতে পাচ্ছি 3 স্টার আছে, সিএ সে কিন্তু দেখতে পাচ্ছি ডায়মন্ড 1-এ আছে। তার এদিকে গাইস লক্ষ্য দেখতে পারি, তার এদিকে গাইস লক্ষ্য দেখতে পারি ভাই কিন্তু জোস জোস কিছু কালেকশন সাজায় রাখছে। আর সে বিয়ারে গেছে দেখতে পারতেছে গেছে আমরা পিনাইটিতে জোস খেলে সিএ সে কিন্তু পিনাইটিতে মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। সে বাইরে জোস লেভেল ছিল, আমরা বাইকে ফ্রেন্ড লিস্ট পাঠিয়ে দিব। আরে ভাই মানে ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে গেছে। আর ভাই সবাই কিন্তু গেছে আর মাত্র 11টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। যারা যারা দেখতেছেন মাস্ট বি স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইব ক্লিক করে দেন। যারা যারা দেখতেছেন জাস্ট একটু দ্রুত পরিমাণে ক্লিক করে দেন। আমাদের কিন্তু গেছে আর মাত্র 5টা সাবস্ক্রাইবার্স লাগে দেন, সবাই গেছে একটু ক্লিক করে দিই, 5টা মাত্র সাবস্ক্রাইবার্স। আর যার জির একটি ইউআইডি গুলো গেছে একটু মাস্ট বি কমেন্ট করি আমরা। আমি একটু ফ্রেন্ড লিস্টে থেকে কিছু প্লেয়ার ডিলিট করে নিই, দাঁড়ান ভাই তাড়াতাড়ি এখন ভাই লাইকটা সাবস্ক্রাইবার্স কমপ্লিট বলে হয় নাই আল্লাহ। তাড়াতাড়ি গেছে আমরা যারা যারা দেখতেছি প্লিজ তাড়াতাড়ি লাইকটা এন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিই। সবাই ইউআইডি গুলো গেছে কমেন্ট করি, যারা যারা দেখতেছেন ইউআইডি গুলো গেছে কমেন্ট করি। আর চ্যানেল নতুন হয়ে দেখলে আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিই তাড়াতাড়ি গেছে। আমরা কিন্তু কেউ লাইকটা গেছে কমপ্লিট করতেছে না, আর মাত্র 10টা লাইক তাড়াতাড়ি গেছে কমপ্লিট করেন। আর মাত্র 10টা লাইক তাড়াতাড়ি গেছে কমপ্লিট করে নেন। আর যারা যারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নেয় দ্রুত পরিমাণে আমাদের লাইক এন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিই সবাই গেছে। আর মাত্র গেছে, আর মাত্র দেন 5টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন, যান তাড়াতাড়ি। আমি একটু ফ্রেন্ড লিস্টে কিছু প্লেয়ার ডিলিট করে নিই। আচ্ছা আমরা আমাদের কিন্তু বাইকে ফ্রেন্ড লিস্ট পাঠিয়ে দিব। আর ভাই সবাই একটু ইউআইডিগুলো কাছে কমেন্ট করেন। যারা যারা দেখতেছেন <clears throat> only মাত্র 10টা লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। যারা যারা দেখতেছেন জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে ভাই আপনারা চাইলে কিন্তু গাইস লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন, কিন্তু কেউ ক্লিক করতেছেন না। তাড়াতাড়ি গাইস কমপ্লিট করে দেন, এই জন্যই বলতেছি তাড়াতাড়ি গাইস আমরা লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করি। যারা যারা দেখতেছেন জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই একটু গাইস ক্লিক করে দেবো। হ্যাঁ সবাই। আচ্ছা আমরা আমাদের আইডি রিঅ্যাকশনে চলে যাবো ভাই, তাড়াতাড়ি আমাদের লাইকটা গাইস কমপ্লিট করে দেন। আর মাত্র গাইস 9টা লাইক সাবস্ক্রাইব বাটনে সবাই <clears throat> যার যার ইউআইডিগুলো গাইস আমরা মাস্ট বি কমেন্ট করবো। হ্যাঁ যার যার ইউআইডিগুলো 11 11 08 28 42 149। আচ্ছা, আমরা কিন্তু আমাদের নেক্সট আইডি চলে আসলাম। ভাই আমাদের কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতেছেন না, তাড়াতাড়ি গেস কমপ্লিট করেন। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। ভাই দেখতে পারতেছি গেছে আমরা 4 মিনিট নাকি ভাই, এনে আমার ভাই একটু এটা সমস্যা তো, এই জন্য দেখা যাইতেছে না। হ্যাঁ ভাই কিন্তু 4 মিনিট যাবত অফলাইন। হ্যাঁ, বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পারতেছে গেছে অস্থির একটা গেস এন্ট্রি নিয়ে আমাদের সামনে হাজির হলো। তার লেভেল হলো দেখতে পারতেছি 63, তার লাইভ হলো দেখতে পারতেছি গেছে আমরা 3509টা। সে বুয়ার মাস্টারে আছে, সে দেশে কিন্তু দেখতে পারতেছি গেছে ডায়মন্ড 1 আছে। তার এই দিকে লক্ষ্য করে দেখতে পারে ভাই কিন্তু একটা জাস্ট জুতার স্ক্রিন হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার কিন্তু ড্রো পার্টনার ফুল ম্যাচ। সে বুয়ারে গেছে দেখতে পারতেছি গেছে ট্রোগন দিয়ে মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। আর সিএ সে কিন্তু MP5 ভাই কিন্তু MP5 দিয়ে মারাত্মক মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। আচ্ছা, বাইরের আইডিটা জুস লেভেলে ছিল। আমরা সবাই একটু যার ইউআইডি গুলো একটু কমেন্ট করে দিত, আমরা যার একটু ইউআইডি গুলো কমেন্ট করে দিই। আর চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের জানেন তো চ্যানেলটা কি করা লাগবে, সবাই গেছে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। আমাদের কিন্তু সবাই আমাদের 10K কিন্তু হয়ে গেছে, আমি জাস্ট কিন্তু আপনারা 20K আস্তে ধীরে সবাই একটু ক্লিক করে দিন। যারা যারা দেখতেছেন জাস্ট একটুখানি সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাঁড়ান, মোবাইলটা চার্জে দিয়ে নিই আমি। সবাই একটু যাদের ইউআইডি গুলো গেছে একটু কমেন্ট করি আমরা। হ্যাঁ ইয়া আরে গাইস আমাদের কিন্তু আর মাত্র 60টা লাইক সাবস্ক্রাইবার, 20 লাইক হতে কিন্তু অনলি মাত্র 60টা লাইক সাবস্ক্রাইবার দেন। সবাই কাছে একটু ক্লিক করে দেন। হ্যাঁ, 60টা মাত্র লাইক সাবস্ক্রাইবার। ভাই আমি যদি এটা না দিয়ে যদি না হয়ে গেছে আমরা কি করবো বলেন? শুনেন তাড়াতাড়ি সবাই বলতাছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। 1 0 3 7 4 2 7 9 7 9 1 4 1। আচ্ছা আমরা কিন্তু গেছে আমাদের বাইরে চলে আসলাম। ভাই কিন্তু দেখতে পারতেছি গেছে আমরা 2.5 দিন নাকি ভাই, হ্যাঁ 2.5 দিন যাবত অফলাইন। হ্যাঁ আচ্ছা আমরা কিন্তু গেছে আমাদের বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পারতেছি গেছে অস্থির একটা গেছে গেট আপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার লেভেল হলো 41, তার লাইক হলো দেখতে পারতেছি গেছে আমরা, তার লাইক হলো দেখতে পারতেছি গেছে আমরা 304টা। সে বুয়ারে গেছে দেখতে পারতেছি ডায়মন্ড 3তে আছে, আর সিএ সে কিন্তু ব্রোঞ্জে আছে। তার এইদিকে গেছে লক হলো দেখতে পারে ভাই কিন্তু জোস জোস কিছু মানে জোস বলতে আর কি M5 গান 90টা সাজা রাখছে। আর সে বুয়ারে গেছে দেখতে পারতেছি M5 গান 90টা মারাত্মক লেভেলের গেমটা করে গেছে। সিএ সে কিন্তু গেছে কোনো গান তুলে নাই। আচ্ছা বাইরেটা জোস লেভেল ছিল, আমরা আমাদের নেক্সট ডিরেকশনে চলে যাবো। আচ্ছা 1 2 6 9 4 0 8 9 5 1 5। আচ্ছা আমরা কিন্তু গেছে আমি লিখছি আমি এমন এলা ভাই কিন্তু মানে সুন্দর একটা দিছে নামটা। আচ্ছা আমাদের কিন্তু সাবস্ক্রাইব মানে নিউ সাবস্ক্রাইবার প্লিজ ভাই, thank you subscribe করার জন্য, আপনাকে আর পরবর্তীতে দিব। আর আমাদের কিন্তু অনলি 5টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, দেন 20 লাইক হলে একটু চ্যানেলটা ডাউনটা একটু ছাড়বো। হ্যাঁ আচ্ছা আমরা কিন্তু আমাদের বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পাচ্ছি অস্থির একটা গেস গেট আপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার লেভেল হলো 50, তার লাইক হলো গেছে 1108টা। সে বুয়ার হিরো 3 স্টার আছে, সিএজে সে কিন্তু গেছে 13 স্টার আছে। তার এইদিকে লক হলে দেখতে পারি ভাই কিন্তু জোস জোস কিছু কালেকশন সাজায় রাখছে।
আর যদি গেছে আমরা বাইরে এইদিকে লক্ষ্য করি, সে বুয়ের পিন আইডিটা জোস কালার সিএস, সে কিন্তু গেছে দেখতে পারতেছি MP5 দিয়ে মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। আচ্ছা, বাইরের আইডিটা জোস লেভেল ছিল। আমরা আমাদের নেক্সট আইডি চলে যাবো ভাই, নিউ সাবস্ক্রাইবার্স বা যারা যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই একটু কমেন্ট করেন, যাতে করে গেছে আমরা সবার আইডিগুলো রিয়েকশন দিতে পারি। হ্যাঁ, 1 5 5 0 0, আরে 508, এটা কত? 508732 32757। আচ্ছা, আমরা কিন্তু গেছে আমাদের বাইরে চলে আসলাম। বাইক কিন্তু দেখতে পারতে গেছে আমরা 13 মিনিট যাবত অফলাইন। হ্যাঁ, hello live, hello live, no মানে ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু গেছে আমাদের বাইরে প্রবেশ করার সাথে সাথে সে কিন্তু গেছে অস্থির একটা গেছে এমপি আমাদের সামনে হাজির হলো। তার লেভেল হলো 25, তার লাইফ হলো দেখতে পারতে গেছে 61, তার কিন্তু দেখতে পারতেছি 25 লেভেলের আইডি মারাত্মক লেভেলের কালেকশন সাজায় রাখছে। তার ডায়মন্ড ওয়ান আছে, আর বুয়ে সিএস সে কিন্তু প্লাটিনাম 2 আছে। তার এদিকে লক্ষ্য করলে দেখতে পারে ভাই কিন্তু জোস কিছু কালেকশন সাজায় রাখছে। New subscribers, thank you, thank you. আর যদি গেছে এদিকে লক্ষ্য করি, সে বুয়েরা দেখতে পারতে গেছে আমরা কোনো গান তুলে নাই, সিএসও কোনো গান তুলে নাই। আচ্ছা গেছে আপনারা অনলি মাত্র 3টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, যারা যারা দেখতেছেন মাস্ট বি অনলি মাত্র 3টা লাইক সাবস্ক্রাইবার্স। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করার উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই গেছে একটু ক্লিক করে দিন। সবাই গেছে আমাদের অনলি মাত্র 3টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। 20 লাইক হইতে অনলি মাত্র 3টা লাইক সাবস্ক্রাইব লাগে দেন, সবাই গেছে একটু ক্লিক করে দিই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তাড়াতাড়ি গেছে আমরা কমপ্লিট করে দিই।
Starving.
যা যত দ্রুত ক্লিক করবেন তত দ্রুত আমাদের 2টা লাইক সাবস্ক্রাইবার। যারা যারা দেখতেছেন ফার্স্ট স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, জাস্ট উড়া দুরা গাইস ক্লিক করবো। হ্যাঁ, উড়া দুরা গাইস ক্লিক করবো। আর যারা যারা গেছে চ্যানেল যুক্ত হয় সবাই গেছে একটু চ্যানেল যুক্ত হয়ে যান। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই গেছে একটু ক্লিক করে দিন। হ্যাঁ, মেরে জিন্দগি মে হো যা শামিল গেছে আমাদের অনলি মাত্র 2টা লাইক সাবস্ক্রাইবার দেন। আপনারা ক্লিক করতেছেন না কেন ভাই? তাড়াতাড়ি কমপ্লিট করেন, তাড়াতাড়ি যত দ্রুত ক্লিক করবেন তত দ্রুত কিন্তু গেছে আমরা আইডি রিয়েকশনে চলে যাবো। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই একটু দ্রুত ক্লিক করে দিন। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের আইডি রিয়েকশনে চলে যাবো। আপনারা যত দ্রুত ক্লিক করবেন তত দ্রুত কিন্তু গেছে আমরা আমাদের রিয়েকশনে চলে যাবো। তাড়াতাড়ি ফাস্ট কমপ্লিট করে দেন, সেই জন্য বলতেছি তাড়াতাড়ি কমপ্লিট করে দেন। অনলি মাত্র 2টা লাইক সাবস্ক্রাইব হলে কিন্তু গেছে আমরা আমাদের রিয়েকশন চলে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট কমপ্লিট করে দেন। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই গেছে একটু ক্লিক করে। আর যারা যারা গেছে মানে রিয়েকশন দিতে চান জাস্ট একটু ইউআইডি গুলো গেছে কমেন্ট, সবাই একটু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। হ্যাঁ, আচ্ছা, আমাদের কিন্তু গেছে আর মাত্র একটা লাইক সাবস্ক্রাইব লাগে দেন, সবাই গেছে একটু ক্লিক করে দেন। তাড়াতাড়ি গ্যাস যত দ্রুত ক্লিক করবেন তত দ্রুত গ্যাস। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই গেছে একটু ক্লিক করে দেন। দাঁড়ান আমি 1 মিনিট আসতেছি, যাবো আর আসবো, খালি একটু দাঁড়ান।
আমরা কিন্তু আবারও চলে আসছি ভাই। আমাদের কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব বাটনে যত দ্রুত ক্লিক করবেন তত দ্রুত কিন্তু গেছে আমরা আমাদের রিয়েকশনে চলে যাবো। জাস্ট দ্রুত একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। আচ্ছা ভাই আমাদের দাঁড়ান একটু, এই ভাইটা কিন্তু গেছে অনেকক্ষণ যাবত কমেন্ট করতেছে। হ্যাঁ ভাই আপনি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। দেন আমার টার্গেট আপনাকে রিয়েকশন দিতেছি 9419063630021। আচ্ছা আমরা কিন্তু চলে আসলাম। ভাই কিন্তু গেছে 10 ঘন্টা যাবত অফলাইন। হ্যাঁ আচ্ছা আমরা বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পাচ্ছি গেছে অস্থির একটা কেস গেট আপ নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। তার লেভেল হলো 60, তার লাইফ হলো দেখতে পাচ্ছি গেছে 3717টা। সে বুয়ার গেছে দেখতে পারতেছে গেছে, সে বুয়ার গেছে দেখতে পারতেছে কিন্তু ডায়মন্ড 4-এ আছে, না সরি হিরিক 3 স্টার আছে। আর সিএ সে কিন্তু দেখতে পারতেছে ডায়মন্ড 4-এ আছে। তার এইদিকে লক করলে দেখতে পারি বাইক কিন্তু উইথ প্যাকার আর প্যারাফলের স্ক্রিনটা মারাত্মক লেভেলে সাজা রাখছে। বাইরে একটা ডোপাটনা আছে, সে বুয়ার গেছে দেখতে পারতেছে প্যারাফল দিয়ে জোস খেলে। সিএ সে কিন্তু গেছে দেখতে পারতেছে গেছে আমরা প্যারাফল দিয়ে মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। আচ্ছা আমাদের অনলি মাত্র 5টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, একটু 1 মিনিট যাবো আসবো। অনলি মাত্র 5টা লাইক সাবস্ক্রাইব, যারা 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 দেখতেছেন সবাই গেছে একটু ক্লিক করি। হ্যাঁ সবাই গেছে। আচ্ছা আমরা একটু দাঁড়ান, একটা কাজ, একটু কাজ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা আমরা আমাদের নেক্সট এডিশন চলে যাবো গেছে। আমাদের 25 লাইক কিন্তু ডান করে দেন, আমরা আমাদের নেক্সট এডিশন চলে যাবো। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন সবাই কাছে একটু ক্লিক করেন, জাস্ট একটু দুরা 17 বা একটু দাঁড়ান, এই যে বাংলাদেশের পতাকা যে কমেন্ট করতেছেন আপনারাও দেওয়া হবে, জাস্ট এর পরেরটাই। জাস্ট আপনারা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। 35157। আচ্ছা আমরা কিন্তু গেছে আমাদের নেক্সট এডিশন চলে আসলাম। ভাই কিন্তু দেখতে পারতেছি গেছে আমরা 38 মিনিট যাবত অফলাইন। হ্যাঁ আচ্ছা আমরা আমাদের বাইরে এডিট প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পারতেছি গেছে অস্থির একটা গেস গিট আপনি দাঁড়িয়ে রয়েছে। তার লেভেল হলো 71, লাইক হলো দেখতে পারতেছি গেছে আমরা 11,031টা। সে বুয়ের গেছে দেখতে পারতেছি মাস্টার 2 স্টার আছে। সিএ সে কিন্তু দেখতে পারতেছি 5 স্টার আছে। তার ঈদে গেছে লক হলে দেখতে পারি ভাই কিন্তু গেছে 6 ইয়ার্স ওল্ড প্লেয়ার। হ্যাঁ ভাই কিন্তু স্নাইপারটা মারাত্মক চালায়, সিএ বুয়ার কিন্তু সেই স্নাইপারটা অস্থির চালায়। সিএ সে কিন্তু দেখতে পারতেছি বিজন দিয়া মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। হ্যাঁ আচ্ছা ভাই আইডিটা কিন্তু গেছে জোস লেভেলে ছিল ভাই, আমাদের ফ্রেন্ড লিস্টেরই ভাই।
ভাই আমাদের কি লাইভ আজকে দেখলেন নাকি আরো কোনো সময় দেখছেন? আচ্ছা, আমরা আমাদের নেক্সট রিয়েকশন চলে যাবো। 95, সরি 95 46 60 0913। গেছে, আমরা আমাদের নেক্সট রিয়েকশন চলে এসেছি ভাই। আমাদের অনলি মাত্র 5টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন ভাই, 25 লাইক তাড়াতাড়ি ডান করে দেন। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। হ্যাঁ, thank you, welcome bro. আচ্ছা ভাই, আপনি কি আমাদের লাইভ স্ট্রিম আজকে দেখছেন না আর কোনো সময় দেখছেন? হ্যাঁ, আচ্ছা ভাই, 1 ঘন্টা যাবত অফলাইন। হ্যাঁ, আচ্ছা, আমাদের বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পাচ্ছে গেছে অস্থির একটা গেছে গেট আপনি আমাদের সামনে হাজির হলো। তার লেভেল হলো 62, তার লাইক হলো দেখতে পারতে গেছে আমরা, তার লাইক হলো দেখতে পারতে গেছে আমরা 2501টা। নিউ ভাই, নিউ হয়ে থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন ভাই। কিন্তু মাস্টার আছে বইয়ের সিএ, সে কিন্তু 16 স্টার আছে। তার এই দিকে লক করলে দেখতে পারে ভাই কিন্তু জোস জোস কিছু কালেকশন সাজা রাখছে। আর সে বুয়ারে দেখতে পারতেছে P90তে মারাত্মক লেভেলে গেম প্লে করতে গেছে। সিএ সে কিন্তু দেখতে পারতেছি MP5 দিয়ে মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। হ্যাঁ, আচ্ছা, আর যারা যারা গেছে লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সবাই গেছে একটু উড়াধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব ক্লিক করবো। আচ্ছা ভাই, আইডিটা জোস লেভেলে ছিল, আমরা আমাদের অনলি মাত্র 4টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবো। যারা যারা দেখতেছেন মাস্ট বি জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে থাকলে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। সবাই গেছে যারা যারা দেখতেছেন ভাই আমাদের অনলি মাত্র 4টা লাইক সাবস্ক্রাইবার, 25 লাইক হইতো অনলি মাত্র 4টা লাইক সাবস্ক্রাইব লাগিয়ে দেন। সবাই গেছে একটু ক্লিক করে দেন। হ্যাঁ, জাস্ট যারা যারা দেখতেছেন গেছে আমাদের অনলি মাত্র 5টা লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন।
Oh man.
I won't let you suffer.
ইদানিং না এই ক্যারেক্টার নিয়ে খেলি ভাই, এই ক্যারেক্টার নিয়ে খেললে ভাই বিশ্বাস করেন মানে এনিমি যত আছে সব খালি আমারই ওয়ান টেপ দিবার, একটা ওয়ান টেপ যেতে ভাই শীতে উল্টা পড়ে যা। আচ্ছা, আমাদের অনলি মাত্র 3টা লাইক সাবস্ক্রাইবার লাগে। জাস্ট যারা যারা দেখতেছেন জাস্ট অনলি মাত্র 3টা লাইক সাবস্ক্রাইবার্স। যারা যারা গেছে না সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নাই, অবশ্যই অবশ্যই আমাদের মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। আর যাদের ইউআইডি গুলো গেছে একটু কমেন্ট বক্সে একটু লেখা জানাই দেন। আর আমাদের কিন্তু কেউ লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতেছেন না, এটা কোনো কথা ভাই? আমাদের কিন্তু 25 লাইক এখনো ডান হয় নাই, 25 লাইক হইতে বলে আরো 3টা লাইক সাবস্ক্রাইব লাগিয়ে দেন। আপনারা এখন পর্যন্ত যারা ক্লিক করেন নাই জাস্ট একটু সবাই একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই গেছে একটু guys brothers and friend list ভাই, ওকে ওকে দাঁড়ান একটু দাঁড়ান, আমাদের টার্গেটটা হইতে একটু দাঁড়ান ভাই, ফ্রেন্ড লিস্টে নিব সমস্যা নাই। <clears throat> আমাদের অনলি মাত্র <clears throat> আরেকটা লাইক সাবস্ক্রাইব লাগে। আচ্ছা, অনলি একটা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। যারা যারা দেখতেছেন মাস্ট বি একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইবার্সের বাটন আছে, সবাই গেছে একটু ক্লিক করে দেবো। হ্যাঁ, জাস্ট সবাই একটু উড়াদুরা thank you thank you উড়াদুরা ইউআইডিগুলো গেছে কমেন্ট করেন। আর 25 লাইক আর 30 লাইক হইতে অনলি মাত্র 5টা লাইক সাবস্ক্রাইব লাগে, দেন সবাই গেছে একটু ক্লিক করে দেন। আর এই ভাই কিন্তু গেছে অনেকক্ষণ যাবত কমেন্ট করতেছে। আমরা বাইক দিয়ে যাই 22980983। আর ভাই সবাই একটু ইউআইডিগুলো গেছে কমেন্ট করি। আর মাত্র 2টা লাইক সাবস্ক্রাইবার্স। আর কি যে হইছে ভাই, মশা মশা ঢুকছে কেন কি?
আচ্ছা, আমরা কিন্তু ভাই দেখতে পারতে গেছি আমরা 12 ঘন্টা যাবত অফলাইন। হ্যাঁ, আচ্ছা, বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পারতে গেছে অস্থির একটা গেছে গেট আপ নিয়ে দাঁড়াইছে। তার লেভেল হলো 63, তার লাইক হলো দেখতে পারতে গেছে আমরা 3974টা। সে বুয়ারে মাস্টার 2 স্টার আছে, সে যে সে কিন্তু দেখতে পারতেছি গেছে 62 স্টার আছে। <clears throat> তার এদিকে লক হলে দেখতে পারি ভাই কিন্তু জোস জোস কিছু কালেকশন যারা আছে ভাই কিন্তু স্কার আছে, স্কার কিন্তু গেছে 3 লেভেল, তার একটা দোপাট্টা আছে। সে বুয়ার গেছে দেখতে পারতে গেছে আমরা এসিটিতে জোস খেলে, সে যে সে কিন্তু গেছে M887 দা মারাত্মক লেভেলের ভাই কিন্তু গেম প্লে করে থাকে। আচ্ছা, ভাই আইডিটা জোস লেভেলে ছিল, আমরা আমাদের নেক্সট আইডি চলে যাবো। আর যারা যারা গেছে এখন লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে গেছে, আমাদের 35 লাইক হইতে অনলি মাত্র 5টা লাইক সাবস্ক্রাইব লাগিয়ে দেন, সবাই গেছে ক্লিক করে দেন। আর ভাই আমরা আমাদের নেক্সট আইডি চলে যাবো। যা হেন ভাই তাড়াতাড়ি সবাই গেছে। হাই হ্যালো ভাই, কি অবস্থা ভাই? যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতেছে না তাদের বিয়ে হইব না আমি। <laughs> 60435211। আর ভাই সবাই একটু উড়াধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন তাড়াতাড়ি গাইস। আমরা কি বলছি, thank you, welcome bro, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন দিয়ান ব্রো। আচ্ছা, আমাদের অনলি মাত্র 2টা লাইক সাবস্ক্রাইবার্স। আচ্ছা, কি ভাই, ভাই কিন্তু গাইস দেখতে পাচ্ছি 9 ঘন্টা যাবত অফলাইন। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু গাইস আমাদের বাইরে প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পাচ্ছি অস্থির একটা এমপি নিয়ে আমাদের সামনে হাজির হলো। তার লেভেল হলো 74, লাইক হলো দেখতে পারতাছি গাইস আমরা 14,115টা। সে বুয়ার গ্যাস মাস্টার 2 স্টার আছে, সে যে সে কিন্তু গাইস দেখতে পারতাছি গেছে আমরা ডায়মন্ড 3 স্টার আছে। তার এইদিকে লক হলে দেখতে পারি ভাই কিন্তু জোস কালেকশন সাজায় রাখছে ভাই, কিন্তু গ্যাস গোল্ডেন প্রোফাইল, একবারে গোল্ডেন প্রোফাইল। আমার আছে ভাই, আপনি পুরা নিতেছেন জানেন কয় বছর ধরে? এনে হলে 1 বছর, 1 2 3 4 5 6, এনে হলে 1 বছর, 1 বছর উপরে বুয়া পাস নিতেছেন না? আচ্ছা, আর ভাই যদি গেছে এদিকে লক্ষ্য করি সে কিন্তু গেছে দেখতে পারতাছি বুয়ারে কিন্তু গেছে বিএসকে দেওয়া অস্থির খেলে, সিএসজি সে কিন্তু গেছে দেখতে পারতাছি গেছে আমরা উইনচেস্টার দেওয়া অস্থির খেলে। আচ্ছা ভাই তাড়াতাড়ি গেছে, আমাদের কিন্তু অনলি মাত্র কয়টা লাইক সাবস্ক্রাইবার, আর বেশি লাগে না, সবাই গেছে ক্লিক করে দেন তাড়াতাড়ি। জাস্ট একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন, আমাদের 40 লাইক তাড়াতাড়ি ডান করে দেন বারা। আচ্ছা, এই ভাই কিন্তু গাইস কমেন্ট করতেছে 6 4, বা আমি দেখি কে কত কমেন্ট করতেছে, তাড়াতাড়ি সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। 7 9, ভাই আবার একটু দেন তো ভাই, আবার একটু দেন ভাই তাড়াতাড়ি গেছে। তাদের কিন্তু গেছে কেউ 6টা লাইক সাবস্ক্রাইব, 30 লাইক হইতে 6টা লাইক সাবস্ক্রাইব লাগিয়ে দেন, সবাই গেছে একটু ক্লিক করে দেন। হ্যাঁ ভাই তাড়াতাড়ি করে ফাস্ট ফাস্ট। আচ্ছা এই ভাই কিন্তু গেছে কমেন্ট করতেছে 1 5 কি, ভাই তাড়াতাড়ি করে লাইক এন্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন ভাই। কি ভাই বুঝতাছি না, এরকম ভাই দিতেছেন সিরা সিটা যারটা লিখতে চাইতেছি সেটা আর দিতেছে না ভাই। তাড়াতাড়ি গেছে এই যে আচ্ছা 1 0 5 4 4, এই ভাই তো দিতেছে না তেমন, 4 4 9 4, তাড়াতাড়ি করলে লাগবো 9 4 2 2 4 0। ভাই তাড়াতাড়ি করে গেছে আমাদের সবাই একটু লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন, আর মাত্র 6টা লাইক সাবস্ক্রাইবার। আচ্ছা ভাই কিন্তু দেখতে পাচ্ছি 1 ঘন্টা যাবত অফলাইন। হ্যাঁ, আর সবাই একটু ইউআইডি গুলো গাইস কমেন্ট করে মাস্ট বি। হ্যাঁ, আচ্ছা সে দেখতে পাচ্ছি গেছে অস্থির একটা গেস গেট আপনি দাঁড়িয়েছি, তার লেভেল হলো গেছে 54, লাইক হলো দেখতে পারতেছি আমরা 15,557টা। সে বুয়ারে গেছে মাস্টার 2 স্টার আছে, সে সে কিন্তু গেছে 37 স্টার আছে। তার এইদিকে গেছে লক্ষ্য হলে দেখতে পারি ভাই কিন্তু জোস জোস কিছু কালেকশন সাজায় রাখছে। আর সে বুয়ার গেছে দেখতে পারতে গেছে বিজন দেওয়া জোস কালে, সে কিন্তু গেছে MP5 দিয়ে মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। আর ভাই তাড়াতাড়ি গেছে আপনারা কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতেছেন না, তাড়াতাড়ি গেছে কমপ্লিট করে দেন যারা যারা দেখতেছেন। আচ্ছা 13 36 04 11 958। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু গেছে আমাদের নেক্সট আইডি রিয়েকশন চলে আসলাম। সজীব ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। আচ্ছা ভাই দেখতে পারতেছি ভাই আমরা কিন্তু 6টা লাইক সাবস্ক্রাইব 40 লাইক ডান করে দেন ভাই, যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি 40 লাইক ডান করে দেন, অনলি মাত্র 6টা লাইক সাবস্ক্রাইব লাগিয়ে দেন, সবাই ক্লিক করে দেন। আচ্ছা ভাই কিন্তু দেখতে পাচ্ছি গেছে 18 মিনিট 8 মিনিট যাবত অফলাইন। হ্যাঁ আচ্ছা বাইরে দিক প্রবেশ করার সাথে সাথে সে দেখতে পাচ্ছে গেছে ওয়াস গেট আপ দাঁড়িয়েছে, তার লেভেল হলো 51, লাইক হলো গেছে 1319টা। সে বুয়ারে 5 স্টার আছে, সিএ সে কিন্তু দেখতে পারতে গেছে আমরা 6 স্টার আছে। তার এইদিকে লক্ষ্য দিতে পারে ভাই কিন্তু জোস জোস কিছু কালেকশন সাজায় রাখছে। তার একটা do button আছে, সে বুয়ারে গেছে এই সিটিটা জোস খেলে, সিএ সে কিন্তু দেখতে পাচ্ছি MP5 দিয়ে মারাত্মক লেভেলে গেম প্লে করে থাকে। আচ্ছা বাইরে আইডিটা জোস লেভেলে ছিল। সুজন ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, আর হাসান ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। যারা যারা দেখতেছেন গেছে আমাদের অনলি মাত্র 5টা লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন, আমাদের 40 লাইক হয়ে যাক। দেন আমাদের কিন্তু 5টা লাইক আর মাত্র 4টা লাইক।